তো গাইজ আজকে আমি আসছি, আমার এই দেখতে পাচ্ছ এখানে একটা ট্যাঙ্ক তৈরি হচ্ছে, মানে ট্যাঙ্ক কিন্তু অর্ধেক প্রায় কিন্তু তৈরি হয়ে গেছে। বাড়ির কাছে হলো আজ অব্দি আসা হয়নি, তো আজকে আমি যাচ্ছি এখানে এক্সপ্লোর করতে। আর ওপরে উঠবো ওই টপে, দেখতে পাচ্ছ ওই যে টপ, একদম টপের মধ্যে কিন্তু উঠবো আমরা।
তো member member three member three member
তো আমি বুঝতে পারছি না উপরে কি অ্যালাউ আছে না, কিন্তু তাও আমি যাচ্ছি এখানে।
আচ্ছা ফাইনালি আমরা এখানে Water Tank এটার উপরে উঠে কত দূর থেকে ভিউটা নেওয়া যায় সেটাই দেখার চেষ্টা করব।
তো এখন ফাইনালি আমি যাচ্ছি উপরের দিকে। তো দেখতে থাকো আজকে আমার এই ব্লগ। আর এখানে অ্যালাউড আছে কি না অ্যালাউড নেই, সম্পূর্ণ বাঁশ, বাঁশের উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি।
তো টেকনোলজি, ও ভাই বাচ্চা কিন্তু অ্যালাউ নাই ভাই, রিস্ক হয়ে যাবে, বাচ্চাকে অ্যালাউ নাই,
আর আমার মনে হচ্ছে না যে এইসব বাচ্চা কাচ্চা নিয়ে ওঠা কিন্তু খুবই রিস্ক।
অ্যালাউ করা ঠিক না আমার মনে হয় না একদম। এগুলো পরে লাস্টে কিছু হলো না, শেষ হয়ে যাবে।
আর আমরা চপ্পল পরে এসেছি, এটা কিন্তু একদম উচিত হয়নি। আর আমি যে ভিডিও বানাচ্ছি এত রিস্ক
ভিউটা, ভিউর জন্য আমি শহর থেকে গ্রামে আসছি,
গাইজ, অনেক ভয় করছে, তাও আমরা উঠতেছি।
মানে ধান খেতে শহরে যাই, গ্রামে
এবার তোমরা জানো জানো কি না সেটা জানি না আমি, ওয়েস্ট বেঙ্গল এরকম কত প্রজেক্ট রয়েছে ভেঙে চুরে খাড়খাড় হয়ে গেছে। তো তাও আমি সেই আবার জানের রিস্ক নিয়ে কিন্তু তোমাদের আজকে আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত ছোট সিঁড়ি, আর চারিদিকে শুধু বাঁশ। এই দেখতে পাচ্ছ, আমার সম্পূর্ণ ভয় লাগছে, এগুলো মাটি না সিমেন্ট বোঝা যাচ্ছে না, অনেক ভয় লাগছে গাইজ। বাচ্চা কাচ্চা কিন্তু উপরে উঠে যাচ্ছে, আমারই ভয় লাগছে। দেখতে পাচ্ছ কতটা উপরে উঠে গেছি। চেষ্টা করব আমি টপে ওঠার। ভয় লাগছে, অনেক ঘেমে গেছি আর ভয়ও লাগছে, জানি না ওপরে উঠতে পারবো কিনা আরো। গাইজ
नज़ारा व्यू देखने को मिल रहा है।
দেখতে পাচ্ছ আরো অনেক অনেকটা উঁচুতে চলে এসেছি।
ऊपर चढ़ते হচ্ছে
এই দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি ওপরে যাচ্ছি, দেখা যাচ্ছে কিনা কতটা উঁচুতে। আমাদের গ্রামের জন্য এটাই কিন্তু সবচেয়ে টপ উঁচু জায়গা। জীবনের ঝুঁকি নিয়ে বলতে পারো আমি কিন্তু এখানে উঠছি।
এদিকে কিন্তু ফাটল ধরে গেছে, আমি জানি না এটা ভেঙে যাবে কিনা। গাইজ এবার কিন্তু অনেক ভয় লাগছে, এই দেখতে পাচ্ছ কতটা উঁচুতে উঠে গেছি, অনেকটা উঁচুতে
উঠতে দর করছে, এমন ওটা কোনো ডরই না। তোর দাদাই নিতে
বাংলে।
না বাংলো।
গাইজ এবার দেখতে পাচ্ছ কতটা উঁচুতে উঠেছি। আমার তো মনে হয় না বেশি দিন টিকবে এটা। তারও জীবনের রিস্ক নিয়ে কিন্তু আমরা উপরে উঠে গেছি।
তার মধ্যে আমরা উঠে আছি।
আর সম্পূর্ণ গ্রামটা উপর থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে গাইজ, চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। ওই যে নিচে আমার বাইকটা রয়েছে,
আমাজি
এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ, এটা কিন্তু
এই দেখো, এই দেখো,
নিচে ঢুকার জন্য ট্যাঙ্কি
এখানে ভিতরে ঢোকার জন্য কিন্তু এই জায়গাটা, এটা
এটাকে আমাকে যদি গ্রামের কেউ চিনতে ভুল করে এই মেটালটা। মিস্টার জয়, कैसा लगा इसमें आने के बाद आपको?
ভালো লাগছে, বাট কিন্তু রিস্ক, ভয়।
ভয় ভয় না?
দেখতে পাচ্ছ কতটা উঁচুতে, কার কোনটা বাড়ি বোঝা যাচ্ছে না এই জায়গা থেকে।
হ্যাঁ। এবার এবার তুমি বলো কত কিলোমিটার রেঞ্জে তুমি এখান থেকে দেখতে পারছো?
আমার তো মনে হয় এখান থেকে মিনিমাম
আবে ওই ইসমে ইসমে ওই এটা এটা ধরে এখানে এখানে চলো, এখানে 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 যা যা আমি আমি হেল্প করি, এখানে চলো।
হয়। এদিকে
এই দেখো, এই জয় এখান থেকে এইটুকু টু মিটার উপরে উঠতে পারতেছে না। এই এটাতে চলে আসো, মেন মেন টপে ধরো, আমি ধরছি, দে আমাকে হাত দে।
আয়,
Oh my god, this is big problem. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
গাইস কতটা গর্ত এই জায়গায়,
গর্ত না, গর্ত না, ডিপ রাউন্ড ম্যানেজমেন্ট।
উফ পায়ের মধ্যে কি যেন,
ওই যে রায়গঞ্জের বিল্ডিং দেখো, জুম করো না, জুম করো, ওই যে কিছু কিছু বোঝা যাচ্ছে।
ভাই আমার তো ভাই যদি কারো হার্ট প্রবলেম থাকে আমি মনে করব এগুলো রিস্ক নেওয়াটা ঠিক
হ্যাঁ, ওই ট্যাঙ্কি।
কত উঁচুতে এসেছি, আমার তো মনে হয় আশেপাশে কত কিলোমিটার দূরে অবধি দেখা যাচ্ছে।
না। ওই হাই বলে দে সবাই, হাই বলে দে। ওই হাই।
হাই
ওকে, এইসব কথা এইসব
তো গাইজ আমার কিন্তু অনেক ভয় লাগছে, এতটা উঁচুতে আজকে কিন্তু উঠলাম।
হ্যাঁ
আর গ্রামের জন্য এটাই কিন্তু সবচেয়ে উঁচু একটা স্থান বলতে পারো।
এটা আমরা ভাই দেখছি।
আমাদের আমাদের গ্রামে আমাদের গ্রামে আমাদের গ্রামে যা
এই জায়গায় কিন্তু আমরা এসেছি।
ঝিটকিয়া,
আমি আমি ভালো করে বলি এটা।
ওই আমরা বাড়ি।
আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, বাট কিন্তু দেখা যাচ্ছে না, সব চারিদিকে শুধু অসিত নিচে আছে।
অসিত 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 উপরে আসে না ফার্স্ট।
তো এখন আমি নিচে চলে যাব, কারণ অনেক ভয় লাগছে।
হ্যাঁ
এতটা উঁচুতে আমি কখনো উঠিনি, তাও আবার এরকম জলের ট্যাঙ্কের উপরে উইদাউট মানে সিকিউরিটি কোনো কিছু ছাড়া উঠেছি, সেটা আমাদের মানে আর কি আমাদের জীবনের ঝুঁকি নিয়ে, এটা একদমই উচিত হয়নি। তবুও তোমাদেরকে আর কি এক্সপ্লোর করার জন্য কিন্তু আমি এসেছি। আর নিচে কিন্তু যে ডিপ রয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ জল কিন্তু এখানে কিন্তু স্টোর করা হবে,
এটা সিঁড়ি আছে।
এই জায়গায় এই জায়গায় কিন্তু স্টোর করা হবে।
এদিকে ঢুয়া যাও না, তুমি ঢুয়া যাও না, কি করো?
তো আমি এই জায়গা থেকে আমি চলে যাচ্ছি এখন, কারণ আমার অনেক ভয় লাগছে আর এত গরম লাগছে, এই গরমের জন্য কিন্তু ভালো লাগছে না। তো আর অবশ্যই
কোন বিল্ডিং?
কাছে ওটা কি একটা লাশ, ওটা কলেজ পাড়া।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবে। Thank you guys, thanks for watching.
ওই যে একটা এদিকে টাওয়ার।